ডিম তো বিভিন্নভাবে বানিয়ে খেয়েছেন, তবে একবার যদি এভাবে ডিম বানিয়ে খান এর স্বাদ কিন্তু মুখে লেগে থাকবে। এভাবে ডিম বানিয়ে সাদা ভাত, রুটি, পরোটা, পোলাও সব কিছুর সঙ্গে পরিবেশন করতে পারবেন। দেখবেন সকলে শুধু প্রশংসাই করতে থাকবে আর বারবার বানানোর রিকোয়েস্ট আসবে। তাহলে আর দেরি কিসের, দেখে নেই আজকের এই recipe. প্রথমে একটা মশলা তৈরি করব। এখানে দুটো মিডিয়াম সাইজ পেঁয়াজ কেটে নিয়েছি, পনেরো থেকে কুড়িটা কিশমিশ, চারটে কাঁচা লঙ্কা, আট থেকে দশটা কাজু বাদাম দিয়ে একটা পেস্ট তৈরি করব। এটা একটা সাইডে রেখে দিলাম। এখানে একটা কড়াই বসিয়ে সাদা তেল দিয়েছি আর এক চামচ ঘি দিয়ে দিলাম। এখানে আমি কিছু পেঁয়াজ বেরেস্তা করে রাখবো। পেঁয়াজটা কিন্তু আগে থেকে কেটে রেখেছি, একদম পাতলা করে কেটে হাত দিয়ে কিন্তু ভেঙে রেখেছি। পেঁয়াজ বেরেস্তা অনেক recipe তেই লাগে। এভাবে যদি পেঁয়াজ বেরেস্তা করে রেখে দেন অনেক দিন পর্যন্ত কিন্তু থাকে। পেঁয়াজটা একটু নেড়েচেড়ে হাই হিটে বেরেস্তা করে নেবেন, দেখবেন বেরেস্তা খুব সুন্দর হবে। এটা কখনোই লো হিটে বেরেস্তা করতে যাবেন না, তাহলে কিন্তু ভালো হবে না। আমার বেরেস্তাটা পারফেক্টভাবে হয়েছে। এবার আমি তেলটা ছড়িয়ে একটা ছাঁকনিতে করে উঠিয়ে নিচ্ছি। দেখুন খুব সুন্দর কিন্তু কালারটাও চলে এসেছে। তেলটা একদম ঝরিয়ে একটা প্লেটে করে নেব। দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু দেখবেন একদম মুচমুচে একটা বেরেস্তা তৈরি হয়ে গেছে। বেরেস্তা যদি পারফেক্ট হয় তাহলে কিন্তু তেল শুষে নেবেন না, এরকম ঝরঝরে হয়ে যাবে। আর যদি পারফেক্ট না হয় তাহলে কিন্তু দেখবেন একদম তেল তেল হয়ে যাবে। এখানে আমি ছটা ডিম সেদ্ধ করে রেখেছি। এবার ডিমগুলোকে একটু কাঁটা চামচ দিয়ে ছিদ্র করে নেব। এতে করে লবণ মশলা কিন্তু ভিতরে ঢুকে যাবে। এভাবে যদি ছিদ্র করে দেওয়া হয় লবণ মশলা ভিতরে ঢুকে যায়, টেস্টটা কিন্তু বেড়ে যায়। এবার ওই বেরেস্তার তেলটাই আমি লবণ আর লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এতে করে আমি ডিমটা ভেজে নেব। এখানে কোনো হলুদ গুঁড়ো ইউজ করব না, এই রান্নায় কোনো রকম হলুদ গুঁড়ো ইউজ হবে না। ডিমটাকে একটু সোনালি করে ভেজে নেব, খুব একটা কিন্তু ভাজবো না। দেখুন খুব সুন্দর একটা গোল্ডেন কালার চলে এসেছে। এবার কিন্তু ডিমটাকে নামিয়ে নিতে হবে। আর ডিমটা সেদ্ধ করার সময় বেশি করে সেদ্ধ করে নেবেন, তাহলে কিন্তু রান্নাটা খুব ভালো হবে। ডিমটা এবার উঠিয়ে নিচ্ছি। আর এই তেলটাই আমি রান্না করব। তেলটাকে অন্য একটা ফ্রাই প্যানে ট্রান্সফার করে দেব। এখানে আমি গোটা গরম মশলা দিয়ে দিলাম, তিন চারটে ছোটো এলাচ, দুটো লবঙ্গ, একটা দারুচিনির টুকরো আর একটা তেজপাতা। এবার এখানে মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কুচি করে রেখেছি, সেটা দিয়ে দিলাম। পেঁয়াজটা যতক্ষণ না নরম হচ্ছে ততক্ষণ এটাকে ভেজে নিতে হবে। পেঁয়াজটা একটু নরম করে নিতে হবে।
তারপর এখানে আমি আদা রসুন পেস্ট দিয়ে দেবো। আমি আদা রসুন একসঙ্গে পেস্ট করেছি, এখানে দেড় টেবিল চামচ আমি আদা রসুন পেস্ট দিয়ে দিলাম। এটাকে ভেজে নিতে হবে যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায় ততক্ষণ পর্যন্ত। এবার আমি এখানে হাফ চা চামচ জিরে গুঁড়ো আর হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম। মশলা যাতে পুড়ে না যায় সামান্য কিন্তু জল দিয়ে দিলাম, এতে করে মশলা কিন্তু পুড়ে যাবে না। মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। তারপর আমি পেঁয়াজ, কাজু, কিশমিশ আর যে কাঁচা লঙ্কার পেস্টটা করে রেখেছি সেটা দিয়ে দিলাম। এবার ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। যতক্ষণ না মশলা কষানো হচ্ছে, মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে, ততক্ষণ পর্যন্ত আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছি। দেখবেন একটা সময় মশলা থেকে কিন্তু তেল ছেড়ে দেবে। আর এখানে আমি তিন থেকে চার টেবিল চামচ টক দই ফেটিয়ে রেখেছি, সেটা দিয়ে দিলাম। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখবেন, নাহলে কিন্তু অনেক সময় দই কেটে যায়। এবারও ভালো করে কষিয়ে নিতে হবে। আমি কিন্তু আগে লবণ দিইনি, কারণ আমি ডিম ভাজার সময় অনেকটা লবণ দিয়েছি, ওই তেলেই রান্না করেছি যেহেতু তেলে কিন্তু অনেকটা লবণ আছে। এবার বুঝে শুনে লবণটা দিয়ে দিলাম। দেখুন আস্তে আস্তে তেলটা কিন্তু উপরে ভেসে আসছে, তেলটা কিন্তু ছেড়ে দিচ্ছে। এর মানে মশলাটা কিন্তু সুন্দরভাবে কষানো হয়ে গেছে, কড়াইতেও আর লেগে যাচ্ছে না। যখন দেখবেন মশলা কষানো হয়ে যাচ্ছে, নিচে কিন্তু আর লেগে যাবে না, আর তেলটা উপর থেকে রিলিজ করে দেবে। এবার আমি মশলার মধ্যে ডিমটা দিয়ে দিচ্ছি। ডিমটা মশলার সঙ্গে একটু কষিয়ে নেব, এতে করে টেস্টটা কিন্তু অনেকটাই বেড়ে যাবে। এই রান্নায় আমি কোনো রকম জল ইউজ করব না। আমার মশলাটা কষানো হয়ে গেছে। গ্রেভির জন্য আমি এখানে এক কাপ লিকুইড দুধ দিয়ে দিলাম। দুধটা আগে থেকে গরম করাই ছিল। আর এখানে যদি গুঁড়ো দুধ দিতে চান, গরম জলের সঙ্গে গুঁড়ো দুধ মিক্সড করে দিতে পারেন। এবার আমি এক মুঠো বেরেস্তা দিয়ে দেবো, যে বেরেস্তাটা আমি করে রেখেছি। একটু নেড়ে চেড়ে ঢেকে পাঁচ থেকে সাত মিনিট এটাকে রান্না করব। পাঁচ থেকে সাত মিনিট চলে পর চলে আসলাম। দেখুন সুন্দরভাবে কিন্তু গ্রেভিটা ঘন হয়ে গেছে, উপর থেকে তেলও ভেসে উঠছে। আমার কিন্তু রান্নাটা মোটামুটি হয়ে গেছে। এবার উপর থেকে একটু গরম মশলার গুঁড়ো দিচ্ছি আর দিয়ে দেবো এক চা চামচ ঘি।
এভাবে একবার বানিয়ে খাবেন, দেখবেন অসাধারণ লাগে খেতে। ভাত, রুটি, পরোটা যার সঙ্গেই খান না কেন খুব ভালো লাগবে। এখানে আমি হাফ চা চামচের মতো কেওড়া জল দিয়ে দিলাম। এটা অবশ্যই দেবেন, দেখবেন খুব সুন্দর একটা ফ্লেভার আসবে, একটা শাহি শাহি ভাব আসবে, দেখবেন এতে খেতে দারুণ লাগবে। এবার আমার এটা হয়ে গেছে, আরও একটু বেরেস্তা উপর থেকে ছিটিয়ে দিচ্ছি, দিয়ে একটু ঢেকে দুই থেকে তিন মিনিট রেস্টে রাখবো। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে ঢেকে দিচ্ছি। দুই থেকে তিন মিনিট পর সার্ভ করছি। দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে, কতটা ইয়াম্মি, কতটা ডেলিশিয়াস। এটা ভাত রুটি যার সঙ্গেই পরিবেশন করেন না কেন সবাই কিন্তু তৃপ্তি সহকারে খাবে, আর বারবার কিন্তু রিকোয়েস্ট আসবে এরকম একটা recipe বানার জন্য। সাধারণ ডিম দিয়ে যে এত অসাধারণ একটা recipe বানানো যায় ভাবলেই অবাক লাগে। বন্ধুরা, আশা করছি ভালো লাগছে। ধন্যবাদ। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য একটা recipe-তে।